আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছি কি নিয়ে আসছি, চিকচিক চিকচিক করতেছে। এগুলো রয়েছে সম্পূর্ণ লেটেস্ট একটি কালেকশন। এটা রয়েছে আপনার ঘাড়ারা। এর আগে আমি এরকম একটা ঘাড়ারার ভিডিও ছেড়েছিলাম, ওটা হলো মাল্টি কাজ করা ছিল। আর এটা কিন্তু এক কালারের মধ্যে খুবই সুন্দর, এটাও মাল্টি কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে মিরর আর স্টোনের কাজ করা। চারটা কালার, এটা স্কাই ব্লু, গোল্ডেন, ল্যাভেন্ডার, আপনার লাইট পেস্ট। অনেক সুন্দর একটি কালেকশন, আপনারা কেউ মিস করবেন না, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন, ঠিক আছে? এটা গারারা রয়েছে, এই যে এই ঠিক এই প্যাটার্নটার মধ্যেই কিন্তু এই ঘাড়াটি রয়েছে। অনেক সুন্দর একটি ডিজাইন, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। তো দেখিয়ে দিচ্ছি আজকের এই কালেকশনটি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা দেখাচ্ছে সেটি একটি গোল্ডেন কালারের মধ্যে, কত সুন্দর একটি কালেকশন দেখেন। সম্পূর্ণ এটা কিন্তু সিল্ক কাপড়ের মধ্যে, আপনার সামু সিল্ক যে স্টাইলের রয়েছে সেই কাপড়টার মধ্যে রয়েছে। অনেক সুন্দর একটি ডিজাইন। আর দেখেন গলার কাজগুলো সম্পূর্ণ স্টোনের কাজ করা, একেবারে ডিফারেন্ট টাইপের। আর প্রিন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্রিন্ট করা আছে। আর স্লিপটা দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন। পাকিস্তানি স্টাইলে যে ঘাড়াগুলো রয়েছে সেইগুলো কিন্তু রয়েছে আমাদের। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোনের মধ্যে কাজ করা। দেখেন এখান থেকে কিন্তু কুচি করা আছে, অনেক সুন্দর। উপর প্যাট পাটটা রয়েছে আপনার ফ্রক স্টাইলের, প্রচুর ঘেরের মধ্যে। দেখেন নিচে কাজ করা আছে, পাল বসানো। অনেক সুন্দর একটি কালেকশন। এটা কিন্তু সামনে পিছনে সেম থাকবে। পিছনের সাইডটা দেখি ভাইয়া একটু দেখেন, এটা রয়েছে ক্রেপ সিল্কের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর একটি ডিজাইন আর সম্পূর্ণ লাক্সারি কালেকশন। আপনার যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো আমাদের কুরবানি ঈদ কালেকশন, ঠিক আছে? খুবই আরামদায়ক একটি ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই আরামদায়ক। আর ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। তো এটার প্যান্টটা আমি যদি একটু দেখাই আপনাদের, প্যান্টটাও কিন্তু প্রিন্ট করা আছে। দেখেন প্যান্টটা কত ঘের করা প্যান্ট, কুচি আছে, সম্পূর্ণ লাক্সারি। এই যে দেখেন সামনে পিছনে সেম, প্যান্টের কিন্তু সামনে পিছনে সেম পাচ্ছেন, নিচে কিন্তু পাল লাগানো আছে, অনেক সুন্দর আর প্রচুর ঘেরের মধ্যে। আর এগুলো সাইজ পাবেন ফর্টি সিক্স পর্যন্ত। ওনাটা দেখি ভাইয়া, এটার ওনাটা দেখেন, ওনাটা নেটের মধ্যে থাকবে, দোনো সাইডে কিন্তু পার লাগানো আছে। আর পুরোটা ছিটে স্টোনের কাজ করা। এই আমি একটা সুন্দর করে আপনাদের দেখিয়ে দিয়েছি, বাদ বাকি শুধু কালারগুলো দেখিয়ে দিব। সাইড দিয়ে কিন্তু প্রত্যেকটার এরকম বর্ডার করা আছে। অনেক সুন্দর একটি ড্রেস, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু আমি বলে দেবো আরেকটা ড্রেস দেখানোর পরে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার। এটা লাইট পেস্ট কালারের মধ্যে, দেখেন কত সুন্দর লাইট পেস্ট কালারের মধ্যে। পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস অনেক। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস চান, এগুলো কিন্তু সেই রকম ড্রেস আছে, অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ লাক্সারি কালেকশন। আর এগুলোর প্রাইস পাবেন আপনারা সাত হাজার পাঁচশো টাকার মধ্যে। সম্পূর্ণ কালেকশনটা নতুন কালেকশন, সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন এই সামু সিল্কের এই কালেকশনটি, ঠিক আছে? ক্রেপ, ক্রেপ রয়েছে, সিল্কটা ক্রেপ, সামু সিল্ক ক্রেপ সিল্ক রয়েছে। অনেক সুন্দর একটি ড্রেস, যার যেটা ভালো লাগে নেবেন। প্রিন্টের ঘাড়ারা আর প্রিন্টের ড্রেসটা অনেক সুন্দর। দেখেন আমি দূরতে একটু যদি দেখাই কন্ট্রাস্টটা, দেখেন এটা হলো কন্ট্রাস্ট। আরও দুইটা কালার আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা কিন্তু আমি বলে দিয়েছি সাত হাজার পাঁচশো টাকা। ওকে, আরও কালার আছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালার ল্যাভেন্ডার কালারের মধ্যে। আর পুরোটা কিন্তু দেখতে পাচ্ছেন স্টোনে কাজ করা আছে। এটা কি পুরোটা ছিটা স্টোনে কাজ করা আছে বড় ভাই? পুরোটা ছিটা স্টোনে কাজ করা, গলাও কিন্তু খুব সুন্দর গ্লাসের কাজ করা আছে, স্টোনে কাজ করা আছে। ড্রেসটা দেখেন, ড্রেসটা একেবারে আমি যদি সামনে থেকে দেখাই জুম করে, পুরোটা কিন্তু প্রিন্ট রয়েছে, অনেক সুন্দর। আর ছিটা স্টোনে কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর।
সম্পূর্ণ ইউনিক কালেকশন যারা নিতে চান। আর প্যান্টটা তো আমি দেখিয়ে দিয়েছি, প্যান্টটার নিচেও কিন্তু স্টোনে কাজ করা, পাল বসানো আছে। যদি একটু ইউনিক কালেকশন আপনারা নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা অবশ্যই নিতে পারেন, কারণ এই ড্রেসটা অনেক সুন্দর আর পরেও খুবই আরামদায়ক একটি ফেব্রিক্সের মধ্যে। অনেকে তো সামোসিল জানেনই কেমন হয়, সেই কাপড়টার মধ্যে কিন্তু রয়েছে। আরেকটা কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এটা আমি দেখাচ্ছি একটু আলাদা আলাদা করে। এটা রয়েছে স্কাই ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা রয়েছে স্কাই ব্লু কালার। এটা হলো উপরের পার্টটি রয়েছে, উপরের পার্টটি ধরো ভাইয়া একটু, কত সুন্দর উপরের পার্টটি দেখেন, সম্পূর্ণ ইউনিক। এটা হলো স্কাই ব্লু কালারের মধ্যে, যারা স্কাই ব্লু চান তারা দেখতে পারেন। নিচের পাড়ের কাজগুলো, আর হাতাও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, এই যে হাতাও কিন্তু কাজ করা আছে। প্রাইস রয়েছে সাত হাজার পাঁচশো টাকা। তো এটার প্যান্টটি রয়েছে, এই যে গারারের প্যান্ট, ঘাড়ার প্যান্টটি প্রচুর ঘেরে রয়েছে। ভাইয়া একে একে এটা কিন্তু সুন্দর করে খুলে দেখিয়ে দিচ্ছে, দেখেন আপনারা কুচিটা দেখেন কত সুন্দর। আর এটা কিন্তু ক্রেপ সিল্কের মধ্যে রয়েছে। আমি আবার বারবার বলছি, দুই পায়ের কিন্তু সামনে পিছনে সেম কাজ, আর খুবই ইউনিক একটি কালেকশন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে সাত হাজার পাঁচশো টাকা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিতে ভুলবেন না। আর আপনারা জানেন যে আমি সবসময় আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের কালেকশন নিয়ে আসি, তো এটার জন্যই বললাম যে লাইক দিতে ভুলবেন না। আর আমার যারা আমার ব্লগ দেখতে চান, ব্লগ ভিডিও, যেটা আমার পার্সোনাল লাইফ নিয়ে ব্লগ ভিডিও, তারা কিন্তু আমাদের আরেকটা চ্যানেল আছে, সেটা হলো আর এস লাইভ, আর এস রাত্র লাইভ, ওটার ভিতরে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, আর এস রাত্র লাইভ। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো আবারও নতুন কিছু নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।